রোজা মাসে সঠিক খাবার খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য, কিন্তু আমরা দ্বিধায় ভুগি আসলে কোন খাবারগুলো আমাদের খাওয়া উচিত। বিশেষ করে এবারে করোনা ভাইরাসের প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে জানা যাক এবারে রোজার সময় বিশেষজ্ঞরা কোন খাবারগুলো বেশি খেতে পরামর্শ দিচ্ছেন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য এবং খাদ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ১ নম্বর, সাধারণত আমাদের ইফতারে মজাদার এবং বিচিত্র খাবারের সমারোহ থাকে। এবারে তা যথাসম্ভব এড়িয়ে চলুন, কারণ যত কম বাজার এবং বাইরে যাওয়ার দরকার হয় এবার ততই ভালো। কাজে কম উপাদান দিয়ে কিভাবে পুষ্টিকর খাবার খাওয়া যায় সেদিকে মনোযোগী হতে হবে। ২ নম্বর, ভাজা পোড়া জাতীয় খাবার থেকে বদহজম, ডায়রিয়া, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা অন্য যে কোনো সমস্যা হতে পারে। একটি কথা মাথায় রাখতেই হবে, এ সময় অসুস্থ হলে চিকিৎসকের কাছে বা হাসপাতালে যাওয়াও ঝুঁকিপূর্ণ। তাই যেসব খাবার সহজে হজম হয় শুধু সেগুলোই থাকতে হবে খাদ্য তালিকায়। ৩ নম্বর, খাদ্যঘাটতি এড়াতে আমাদের সবারই উচিত অপচয় না করে কিছুটা কৃপণতা করা। তাই আসুন অল্প কিন্তু পুষ্টিকর খাবার খাই। তাছাড়াও রমজান মাস সংযম এবং মিতব্যয়িতার শিক্ষা দেয়। ৪ নম্বর, করোনা মোকাবেলার কথা ভেবে খাবারের যথেষ্ট জিঙ্ক, ভিটামিন সি ও D, B6, beta carotene, protein এবং আঁশ রাখুন। ৫ নম্বর, গরমকালে দিন বড় হয়, কাজে পানি শূন্যতা ঠেকাতে ইফতারের পর থেকে সেহেরির আগ পর্যন্ত সময়টাতে প্রচুর পানি পান করুন। অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি তো পান করতেই হবে। সেই সঙ্গে অন্য তরল খাবার যেমন বাড়িতে তৈরি তাজা ফলের রস, ডাবের পানি, টক দইয়ের লাচ্ছি, লেবুর শরবত ইত্যাদি খাওয়া যেতে পারে। ৬ নম্বর, রঙিন ফলমূলে বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ থাকে। তাই ইফতারের প্লেটে তরমুজ, পেয়ারা, আমড়া, মাল্টা, কাঁচা আম, ডালিম ইত্যাদি রাখুন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ইফতারে একটি বা দুটি খেজুর সারাদিনের ক্লান্তি, মাথা ধরা ইত্যাদি দূর করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আমাদের প্রতিদিন ২ কাপ পরিমাণ তাজা ফলমূল খাওয়া উচিত। ৭ নম্বর, ইফতারে ভাজা খাবার কম খান। কাঁচা ছোলার সঙ্গে লেবুর রস, পুদিনা, কাঁচামরিচ, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা, কালিজিরা মিশিয়ে খান। এতে প্রচুর ভিটামিন, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। মুড়ি, দই চিড়া, ডিম, সবজি, আলুর চপ ইত্যাদি খান।
8 নাম্বার, রাতের খাবার কতটুকু খাবেন তা নির্ভর করবে ইফতারের উপর। ইফতারে বেশি খাওয়া হলে রাতে হালকা খাবেন, যেমন কর্নফ্লেক্স বা ওটস, দুধ মুড়ি, স্যুপ বা ফল। আবার যারা ইফতারে কম খান তারা ডিনারে লাল আটার রুটি বা একটু ভাত, সবজি, ডাল, মুরগি বা মাছ খেতে পারেন। 9 নম্বর, সেহরিতে একটু ভালো করে খাওয়া উচিত। ভাতের সঙ্গে সবজি, ডাল, মাছ বা মাংস, ডিম ইত্যাদি মিশিয়ে সম্পূর্ণ খাবার খান। সবশেষ 10 নম্বর, রোজায় চা, কফি ইত্যাদি বেশি পান করা ঠিক নয়, এতে পানিশূন্যতা হতে পারে। তবে লেবু আদা দিয়ে লিকার চা খেলে কাশি, গলা ব্যথা কম হবে। প্রিয় দর্শক, আশা করি যেসব খাবারের পরামর্শ দেওয়া হলো সেগুলো পর্যাপ্ত গ্রহণের চেষ্টা করবেন। সেই সাথে যেগুলো খেতে নিষেধ করা হলো সেগুলো থেকেও দূরে থাকবেন। রমজানের খাবার নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও রমজানের খাবার নিয়ে সচেতন হতে সাহায্য করুন। সবশেষে সুস্থভাবে সবগুলো রোজা রাখতে পারবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।